আমার প্রবলেমটা হচ্ছিল দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ থাকার কারণে মোবাইলে আমাকে চাকরিচ্যুত করা হয় এবং আমাকে জিএমবির সদস্য হিসেবে আমাকে গণ্য করা হয়। দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালে সন্ধ্যার সময় আমাকে গুম করে পনেরো দিনের জন্য কাপ্তাই সেনানিবাসে ছিলাম আমি, আমাকে গুম করা হয় এবং ডিজিএফআই লেফটেন্যান্ট কর্নেল ছিল একজন, আমার নামটা সঠিক মনে নেই, হিন্দু করে। উনি আমাকে যে পরিমাণ টর্চারিং করছে, আমার মুখের মধ্যে আমার চোখের মধ্যে কালো এ দিয়ে বান্ধার পরে আমার হিল ট্যাক্সে নিয়ে যায়, হিল ট্যাক্সে নিয়ে আমাকে বিভিন্নভাবে টর্চারিং করা হয়। আমাকে বলতেছে যে আমার মেরে ফেলার জন্য, জিএমবি সদস্য হিসেবে আমাকে মেরে ফেলার জন্য। কিন্তু আমি শুনতেছি, আমি জানতেছি যে আমাকে হয়তো মেরে ফেলবে। তারপরে আমার ল্যাপটপ, আমার মোবাইল সব গাইটা দেখে যান আমি কোনো জিএমবি সদস্য না, আমি কোনো জিএমবির সাথে সম্পৃক্ত না। তারপরে এখান থেকে আমাদের এলাকায় একজন আওয়ামী লীগের সাজ্জাদ হোসেন ছিল একান্ত সচিব, ওনার কাছে ফোন দিছে, নেত্রকোনা আমার দেশের বাড়ি। ওনাকে ফোন দেওয়ার পরে উনি বলতেছে না এখানে জামাত ইসলামী কোনো সদস্য নাই, না তাকাতে আমাকে বিবেক বিবেচনা করে আমাকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু আমাকে বিভিন্নভাবে টর্চারিং করা হয়।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমাদের তিনটা দাবি ছিল, তিনটা দাবি, একটা হচ্ছে যে আমাদের চাকরি ফেরত পাওয়ার জন্য, আর আরেকটা হচ্ছে যে আমাদের যে ব্রিটিশ আমলের যে আইন, সেই আইনটাকে সংশোধন করার জন্য, কারণ এটা সামান্য একটা ত্রুটি পেলেই আমাদেরকে চাকরিচ্যুত করা হয়।
এখন কি কোনো আশ্বাস আশ্বাস পেয়েছেন?
এখন আজকে আমাদেরকে আশ্বস্ত দিয়েছে যে আমাদেরকে পাঁচ কর্মদিবসের মধ্যে আমাদেরকে একটা ডিসিশন দিবে আমাদেরকে চাকরিতে বহাল করার জন্য, সেই আশ্বাসটা আজকে দেওয়া হয়েছে।
আপনার নাম কি আর কোন পোস্টে ছিলেন?
আমি আমি সৈনিক আল মামুন চৌধুরী, আমি সিগন্যাল করেছিলাম।